له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في القرآن المجيد: لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. وقال تعالى: فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا رسولنا। कौन है उनके बराबर या अली मुर्तज़ा, सैयदा है जिनके हम सर या अली मुर्तज़ा। अल्लाहुम्मा सल्ली अला सय्यदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यदिना रसूलना मुहम्मद। तेरे नस्ले पाक में है बच्चा बच्चा नूर का, तो है ऐने नूर तेरा सब घराना नूर का। अल्लाहुम्मा सल्ली अला सय्यदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यदिना रसूलना मुहम्मद। हस्बी रब्बी जल्लल्लाह मा फी क़ल्बी गैरुल्लाह नूर मुहम्मद सल्लल्लाह ला इलाहा इल्लल्लाह। हस्बी रब्बी जल्लल्लाह मा फी क़ल्बी गैरुल्लाह नूर मुहम्मद सल्लल्लाह ला इलाहा इल्लल्लाह। মা আমেনা স্বপ্নে দেখেন গর্ভে তাহার নূর, আমিনা স্বপ্নে দেখেন গর্ভে তাহার নূর, সেই নূরেরই নাম রাখিলেন, সেই নূরেরই নাম রাখিলেন মুহাম্মদ রাসূল নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা রাহমাতুল লিল আলামিন নবী উম্মতের কান্ডার, রাহমাতুল লিল আলামিন নবী উম্মতের কান্ডার। শাফায়াত করে রোজ হাশরে, শাফায়াত করে রোজ হাশরে উম্মত করবেন পার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। গুনাহগারের গোনা ঝরে নবী দরুদে আপনার, গুনাহগারের গোনা ঝরে নবী দরুদে আপনার। রোজ হাশরে পার করিবেন, রোজ হাশরে পার করিবেন উম্মত গুনাহগার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন পবিত্র দিন ঈদুল আজহার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেই জন্য আমরা সকলেই শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন কুল কায়নাতের কিছুই সৃষ্টি করতেন না, আকায়ে নামদার তাজদার মদিনা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুইটা ঈদ দিয়েছেন, একটি হচ্ছে ঈদুল ফিতর আর একটি হচ্ছে ঈদুল আজহা। ঈদুল আজহার এই ঈদে যে আমরা কোরবানি করি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কুরবানি কি? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। আপনার হজের বিভিন্ন নিদর্শন, হজের বেশিরভাগ নিদর্শন ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ আল্লাহ পাক রব্বুল আলামিন জারি করে রেখেছেন। এই কুরবানি ইতিহাস সর্বপ্রথম হযরতে বাবা আদম আলাইহিস সালামের দুই সন্তান দুনিয়ার বুকে সর্বপ্রথম ওনার দুই সন্তান হাবিল এবং কাবিলের মাধ্যমে হয়েছিল। যে কোরবানিটা এমন, তখনকার সময়ে কোরবানি দিলে কবুল যদি হয়ে যেত সেটা প্রমাণ পাওয়া যেত, কার কোরবানি কবুল হলো কার কোরবানি কবুল হলো না এটা টের পাওয়া যেত। তখনকার নিয়ম ছিল, যদি কেউ কুরবানি দেয় তাহলে একটি পাহাড়ের উপরে তার সেই বস্তুগুলো রেখে এসে ওই পাহাড়ের উপরে যেই বস্তুগুলো রেখে আসছে কুরবানির জিনিস, ওইখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতিভাবে একটি অগ্নি এসে ওই কুরবানির জিনিসপত্রকে জ্বালিয়ে দিত। তখন ধরে নেওয়া হতো তার কোরবানিটা কবুল হয়েছে। এরকমভাবে হাবিল এবং কাবিল হাবিল তখনকার সময়ে বিবাহের নিয়ম ছিল এরকম, এক গর্ভে দুইজন করে সন্তান জন্ম নিত। মা হাওয়া আলাইহিস সালামের গর্ভে প্রতিবার দুইটা করে সন্তান জন্ম নিত, একটি হচ্ছে ছেলে আর একটি মেয়ে। প্রথম গর্ভের ছেলের সঙ্গে দ্বিতীয় গর্ভের মেয়ের সাথে বিবাহ দিত এবং প্রথম গর্ভের মেয়ের সাথে দ্বিতীয় গর্ভের ছেলের সাথে বিবাহ দিত, এরকম নিয়ম ছিল। তো কাবিল যেই গর্ভে, কাবিলের সাথে যে মেয়েটি জন্ম নিয়েছিল ওই মেয়েটি ছিল অত্যন্ত সুন্দরী, খুবই সুন্দর ছিল। এবং হাবিলের সাথে যে মেয়েটি জন্ম নিয়েছিল সেই মেয়েটি ছিল কুৎসিত। নিয়ম কি? এই গর্ভের ছেলে ওই গর্ভের মেয়ে। তো বিবাহের সময় কাবিল হাবিলের গর্ভে যে মেয়েটা ছিল তাকে বিবাহ করতে রাজি নয়। সে তার সাথে, সে যে গর্ভে জন্ম নিয়েছে তার সাথে যে মেয়েটি জন্ম নিয়েছে সে ওই মেয়েকে বিবাহ করবে। তখনকার সময় ওই মেয়েকে বলা হতো ভাই আর বোন, একই গর্ভে যে দুইজন আসতো, নিষেধ ছিল। তখন তাদেরকে নির্দেশ দেওয়া হলো তোমরা কুরবানি করো। এই যে কুরবানি দিলেন, অগ্নিকাণ্ড আসলো, অগ্নি এসে হাবিলের কুরবানিকে জ্বালিয়ে দিল এবং ধরা হলো হাবিলের কুরবানি কবুল হলো, অতএব নিয়ম যেটা সেটাই থাকবে। কিন্তু কাবিল এই নিয়ম অমান্য করে তাকে হাবিলকে হত্যা করে। এই যে কুরবানি, ওখান থেকে এটা কুরবানি সর্বপ্রথম কুরবানি, তার মধ্যে কি ছিল না? কাবিলের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় ছিল না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। এটা মুত্তাকিন যারা, আল্লাহ ভীরু যারা, মুত্তাকিন যারা, তাদের কুরবানি একমাত্র কবুল হবে, মুত্তাকিন যারা। এজন্য মুত্তাকি আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে পাকের মধ্যে আরেকটি জায়গা বলতেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমি তোমাদের কাছে রক্ত, তোমাদের পশুর রক্ত, মাংস, হাড্ডি এগুলো কিচ্ছু চাই না, কোনো পশুর কোনো বস্তু এগুলো কিছুই আমার কাছে পৌঁছায় না। আল্লাহ তাআলার কাছে কি পৌঁছায়? কুরবানিদাতার তাকওয়া, অন্তরের ভয়, আল্লাহ ভীরুতা পৌঁছায়।
এজন্য এই কুরবানি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ওনার পুত্র হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আসলো। এটাকে সুন্নাহ জারি করে আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিকে দিল। এরপরে দেখেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইটা সন্তান ছিল। এক বিবির ঘরে ছিল হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেক বিবির ঘরে ছিল হযরতে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরতে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ থেকে অসংখ্য অগণিত নবী রাসূল এসেছেন, কিন্তু একমাত্র হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশে একজন নবী এসেছেন, তিনি হচ্ছেন আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একমাত্র নবী এই বংশ থেকে এসেছেন। হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়াতে আসেন নাই, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার দোয়া করতেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করতেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দান করুন, নেককার সন্তান দান করুন, সালেহিন সন্তান আপনি আমাকে দান করুন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে পাকের মধ্যে বলছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি ইব্রাহিমকে সুসংবাদ দিলাম, খোঁজখবরি দিলাম, আমি ইব্রাহিমকে তার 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 ঘরে সুন্দর একজন সন্তান দিলাম, নেককার ধৈর্যশীল একজন সন্তান দিলাম, যার নাম হচ্ছে হযরতে ইসমাঈল আলাইহিস সালাম, যিনি বিশাল পরীক্ষার সম্মুখীন হবেন, বিশাল পরীক্ষার সম্মুখীন হবেন। হযরত ইসমাঈল আলাইহিস সালাম যখন হাঁটাহাঁটি করতে লাগলেন, বাবার সাথে চলাফেরা করতে লাগলেন, আস্তে আস্তে বড় হতে লাগলেন, আদর ভালোবাসা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে ভালোবাসা তৈরি হয়েছিল একজন সন্তানের প্রতি একজন পিতার কি রকম ভালোবাসা থাকে, এটা আমরা আপনারা সবাই জানি, আপনারা সবাই জানি। এরপরে উনি হচ্ছে একজন পয়গম্বর, নবী, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, ওনার সন্তান যিনি ইসমাঈল আলাইহিস সালাম, উনিও একজন নবী, আর ওনার বংশ থেকে আমার আপনারও নবী আসবেন। তার কদর, তার ভালোবাসা তার পিতার প্রতি কতটুকু থাকতে পারে।
চিন্তা করেন। তো যখন দেখলেন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আমি আমার পিতার সাথে, আমি আমার বাবার সাথে কাজে যাচ্ছি। এরপরে শয়তান বলতেছে, শোনো, তোমার পিতা তোমাকে কাজে পাঠাচ্ছেন না, কাজে নিয়ে যাচ্ছেন না, দেখছো তার হাতে ছুরি আছে, তার হাতে রশি আছে, এইগুলো দিয়ে তোমাকে জবেহ করবে, তোমাকে কুরবানি করে দিবে। তখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আমার পিতা কি আমাকে কখনো কুরবানি করতে পারবে? আমি তার আদরের একমাত্র সন্তান, আমাকে তিনি কুরবানি করতে পারবেন না। তখন শয়তান আবার বলতেছে, তোমার পিতাকে স্বপ্নের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে তোমাকে কুরবানি করার জন্য। এটা আল্লাহ তাআলা তোমার বাবাকে স্বপ্নে দেখিয়েছেন। ছোট্ট বয়সের শিশু, একজন পয়গম্বর, ছোট্ট বয়সের শিশু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি এমন ঘরের সন্তান যেই ঘরটা ঈমানের আলোতে আলোকিত। সেই ছোট্ট বাচ্চা তখন উত্তর দিচ্ছেন, শোনেন হে শয়তান, তোমার আমি বুঝতে বাকি নাই তুমি শয়তান। শোনো, আমার পিতাকে যদি আল্লাহ তাআলা যদি স্বপ্নে সত্যি দেখিয়ে থাকেন আমাকে কুরবান করার জন্য, আমি প্রস্তুত আছি, আমাকে কুরবান করে দিক। জোরে বলুন সুবহানাল্লাহ, আমি প্রস্তুত আছি। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধোঁকা দিতে পারলেন না। এরপরে শয়তান গিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে ধোঁকা দিতে লাগলেন, বললেন, হে ইব্রাহিম, তোমাকে যে স্বপ্ন দেখানো হয়েছে ওটা আসলে আল্লাহর স্বপ্ন না, ওটা শয়তানের পক্ষ থেকে দেখানো হয়েছে। এরপর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন, উনি তো একজন পয়গম্বর, উনি বুঝতে পারলেন যে এটা শয়তান। উনি সঙ্গে সঙ্গে নিচ থেকে কিছু কঙ্কর পাথর উঠালেন, পাথর উঠিয়ে ওই যে ঢেল দিলেন, যে শয়তান ঢেল মারলেন। এই যে সুন্নাহ, এই যে একটা নিদর্শন, হজে গিয়ে হাজিরা, এই যে শয়তান একটা জায়গা আছে যেটাকে পাথর নিক্ষেপ করা হয়, একটা জায়গা আছে হাজিরা পাথর নিক্ষেপ করে, বলা হয় ওখানে শয়তান আছে। না, ওখানে শয়তান নাই, শয়তান ওখানে নাই, ওটা ইব্রাহিম নবীর নিদর্শন আল্লাহ পাক দিয়ে দিয়েছেন, জারি করে রেখেছেন। কিয়ামত পর্যন্ত যত মানুষ হজ করতে আসবে, এই যে পিতা পুত্র, এরপরে ইসমাইল আলাইহিস সালামের মাকে শয়তান ধোকা দিতে পারলো না, ধোকা দিতে পারলো না, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন? শেষমেশ পাথর নিক্ষেপ করলেন। আল্লাহ তাআলার কাছে এই কাজটা এতই সুন্দর লেগেছে, এতই ভালো লেগেছে, যেটা কিয়ামত পর্যন্ত নিদর্শন হিসেবে রেখে দিয়েছে। প্রত্যেকটা হাজি হজে গিয়ে এই কাজটা করতে হবে, ওখানে পাথর নিক্ষেপ করতে হবে। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওনাকে যখন শয়তান ধোঁকা দিতে পারল না, ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইসমাঈল আলাইহিস সালাম ওনার পুত্রকে ডেকে বলতেছেন, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, হে আমার পুত্র, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, হে আমার পুত্র, আমি স্বপ্ন দেখেছি, এমনকি দেখেছি নয়, এমন স্বপ্ন যেটা আমি এখনো পর্যন্ত দেখতেছি। আন্নি আসবাহুকা ফানজুর মাযা তারা, আমি তোমাকে জবাহ করতেছি। ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, হে আমার সন্তান, তোমার মতামত দাও, তোমার পরামর্শ দাও, তুমি যে তোমাকে জবাহ করব, তোমার পরামর্শ কি, তোমার মতামত কি? হযরত